আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিন আপনাদেরকে কিন্তু দেখাই যে মুরগি কিভাবে ছাড়ি, কি খাবার দেই। তো একদিনও কিন্তু দেখানো হয় না যে মুরগি কিভাবে তোলে। তো আমি প্রতিদিন মাগরিবের আজানে দেখা যায় যে আধা ঘন্টা পনেরো মিনিট কি বিশ মিনিট আগে মুরগি তুলি, যখন ফ্রি হয় আর কি তখন। তো বিকালে দেখা যায় যে অনেকটা টাইম ফ্রি থাকি, তারপরেও ব্যস্ত থাকি। তো বৃষ্টির কারণে তো হয়তো বা দেখা যায় যে কিছু কিছু সময় এক ঘন্টা আগেও তুলে রাখা হয়। তো আজকে বৃষ্টি নাই, তো সন্ধ্যার আগে মাগরিবের আগে তুলে ফেলি, কারণ মাগরিবের সময় দেখা যায় যে এগুলো তুলতে তুলতে দেরি হয়ে গেলে মাগরিবের আজান দিয়ে দিলে নামাজের জন্য আবার দেরি হয়ে যায়। তো এই কারণে ওদেরকে তুলতে, আর এই আল্লাহর তিরিশটা দিন ওদেরকে এভাবেই কষ্ট করে করে তুলতে হয়। একটা মুরগি বিশ্বাস করবেন না, যদি ওদেরকে তুলতে না আসা হয় একটা মুরগিও উঠবে না, কোনো কমেই উঠবে না। যতক্ষণ পর্যন্ত ওদেরকে তুলতে না আসে ততক্ষণ উঠবে না। ওদেরকে সব প্রশিক্ষণই দেওয়াইতে পারছি, কিন্তু এই প্রশিক্ষণটা দেওয়াইতে পারি নাই। ওরা এই বিষয়ে বেয়াদব বেয়াদবি রয়ে গেছে, ওরা ভালো হয় নাই। প্রতিদিন ওদেরকে এইভাবে দৌড়ায় দৌড়ায় তুলতে হয়। মানে এই বিষয়টা আমি খুবই বিরক্ত ওদের জন্য। এখন ওরা যদি ওদের মারার জায়গায় থাকতো তাহলে মনে হয় ওদেরকে দুই চারটা লাগাই দিতাম, কিন্তু ওদের তো মারার জায়গা নাই, তো ওদেরকে কোথায় মারবো বলেন। তো এই যে দেশি মুরগিগুলা, ওদেরও সেম একই অবস্থা। একটা মুরগিও যদি না তুলি, না আসি উঠাইতে, একটা মুরগিও উঠবে না। মাঝে মধ্যে দেখা যায় যে দুইজন লাগে উঠাইতে, একজন তো কোনো কমে উঠানো যায় না। এমন অবস্থা করে, একদিকে তাড়াইলে আরেক দিকে যায়, একদিকে তাড়াইলে আরেক দিকে যায়। এইভাবে কষ্ট করে তুলতে হয়। দেখেন প্রত্যেকটা মুরগি কিন্তু এইভাবে উঠাইতে হয়, তাছাড়া একটা মুরগি উঠবে না। আর আমার এখানে কিন্তু যে কটা মুরগি আছে সবগুলো কিন্তু একদম পিওর দেশি মুরগি, একটাতেও কোনো ভেজাল নাই। অনেকে কিন্তু জিজ্ঞেস করেন যেগুলো দেশি মুরগি কিনা। এই এখানে যে কয়টা মুরগি আছে সব কয়টা একদম পিওর দেশি মুরগি। আর এই আমি কিন্তু এই পিওর দেশি মুরগিগুলোই কিন্তু ডিম দিয়ে বাচ্চা ফোটাচ্ছি, আর ডিমও আছে মাশাআল্লাহ। আরও বসাবো, যেহেতু দুই তিনটা এখনও ডিম দিচ্ছেই, দেওয়ার ইয়াতে আছে। তো আবার যখন ডিমে বসবে তখন আবার ডিম দিয়ে বসাই দেবো ইনশাল্লাহ।